একটা জালিম শাহির আজকে ফাঁসির রায় হয়েছে এটা বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক রায় সেজন্য আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এজন্য পৃথিবীতে মানুষকে তিন রকম মানুষেরা গোলাম বানাতো কয় রকম মানুষেরা এ বিষয় নিয়ে প্রথম আলোচনা হবে ইনশাআল্লাহ এরপরে কোরআন কেন আগমন করল মানুষকে মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে একমাত্র আল্লাহর গোলামীতে লিপ্ত করার জন্য কি কি কর্মসূচি দিয়েছে এরপরে সর্বশেষ আমাদের করণীয় কি আছে তিনটি বিষয়ে ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা হবে আমি আশা রাখব মাহফিল শেষ না হওয়া পর্যন্ত একটা লোক উঠা বসা করবেন না সবাই তৈরি ইনশাআল্লাহ কারণ এই মাহফিল গুলো হচ্ছে একটা দার্স আমাদের সভাপতি সাহেব বলেছেন এটা একটা দার্স কোরআনের মজলিস সবসময় এই সুযোগ গুলো হবে না আমরা দীর্ঘ এক যুগ এক ভাই বলেছেন এক দশক আসলে এক দশক না দাড়িগুলো তখন কালো ছিল সাদা হয়ে বের হয়েছে এজন্য জন্য খেয়াল রাখবেন আপনাদের ঘুমানোর জন্য অনেক সময় আছে শয়তান ধোকা দিবে তাড়াতাড়ি চলো শুনলাম তো আর কত এই জন্য মনের ভিতর থেকে উৎখাত করে দিয়ে আমরা কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য এখানে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে বসি আল্লাহ সব আমাদের সকলকে কোরআনের এই মসজিষ্কের আদর রক্ষা করে কিছু শোনার জন্য আমল করার জন্য বসার তৌফিক দান করেন আমিন যুগে যুগে তিন সরে মানুষেরা মানুষকে তাদের গোলাম বানিয়েছে এবং এই তিন শ্রেণীর মানুষেরা পরস্পরে একজন অপরজনকে সাহায্য করেছে প্রথম শ্রেণী হচ্ছে শাসক একদল স্বৈরাচারী জালিম শাসক যারা নিজেদেরকে মনে করত করেছেন শাসন করার জন্য তারা সৃষ্টিগত হয়েছে এ দেশটা তাদের বাপদাদার তার বাপেরা স্বাধীন করেছে এখন তারাই মালিক বাকি সব জনগণ তাদের গোলাম এই দলের সর্বপ্রথম ব্যক্তি কোরআন যার সম্পর্কে বিস্তারিত আলোচনা বিভিন্ন জায়গায় করেছে তার নাম আল্লাহ বলেছেন নিশ্চয় ফেরাউন আল আর্থ মিশর ভূখণ্ডের কথা উল্লেখ করা হয়েছে আর একটা এতে আলাইশালি মুলক মিসরিন মিশরের মালিকানা মিশরের ক্ষমতা মিশরের রাজত্বকে আমার নয় তার মানে মিশর ভূখণ্ডের একচ্ছত্র মালিক একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে সে নিজেকে সর্বোচ্চ পর্যায়ে দাবি করেছে কোরান বলছে

নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সে তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছে বিভিন্ন